এভরিবডি স্টুডেন্ট, আজকে আবার নতুন একটা স্টুডেন্ট আমাদের একাডেমিতে ভর্তি এসেছে ভর্তি এসেছে আগত বীরভূম বাড়ি। হ্যাঁ, বীরভূম। আমাদের স্টুডেন্টের নাম হচ্ছে বাবন মণ্ডল। এই হচ্ছে বাবন মণ্ডল। হ্যাঁ, এটা হচ্ছে বাবন মণ্ডলের মামা। হ্যাঁ, নমস্কার দাদা। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে বাবন মণ্ডলের মামা আজকে। আচ্ছা বাবন, প্রথম বাবনের কাছে চলে যাচ্ছি। বাবন, তুমি কিসে পড়ো?
টেন
ইলেভেনে পড়ো, তাই তো? আচ্ছা, মাধ্যমিক কত পার্সেন্ট নাম্বার?
ফিফটি সেভেন।
আচ্ছা, একটু জোরে বলো। হ্যাঁ, আচ্ছা, বাবনের ফিফটি সেভেন নাম্বার আছে। হ্যাঁ, আচ্ছা, বাবন সবথেকে ভালো টার্গেট নিয়েছে জাস্ট ইলেভেনে পড়ে। ইলেভেনের পরে বাবন ভেবেছে আমি এক চান্সে যাতে চাকরি পাই, সেই জন্য বাবন আমাদের একাডেমিতে চলে এসেছে। এর আগের দিনকে বাবন এসেছিলো। হ্যাঁ, বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, তাই তো? কোন থানার আন্ডারে বাড়ি?
হ্যাঁ, মুরারই থানা।
ময়ূরের থানা থানা। আপনার এখানে আমাদের যোগাযোগ কী করে হলো?
আমাদের একটা আত্মীয়তার সঙ্গে যোগাযোগ করে এখানে আমরা এসেছি।
আপনাদের যে ময়ূরটা বাড়ি, ওই আপনাদের বাড়ির পাশে মনে হয় আমার একটা স্টুডেন্ট এখান থেকেই ওই এসএসসি জিডিতে চাকরি পেয়েছে, সেই সোর্সে আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, ভেরি গুড। আচ্ছা, তা আপনি এর আগের দিনকে তো দেখে গেলেন মানে আমাদের একাডেমিটা কেমন লেগেছে বা কী বৃত্তান্ত একটু?
হ্যাঁ, ভালো লেগেছে বলে আবার আমরা পুনরায় আমার ভাগ্নাকে চেষ্টা করলাম আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ, হ্যাঁ লাঞ্চ আমরা বাবনের মামাও খেয়েছে, বাবনও খেয়েছে। লাঞ্চ আপনার কেমন লাগলো খেতে?
ভালোই লাগলো।
ভালো লাগলো, মানে আপনি ঠিক বলবেন, মানে খারাপ না ভালো?
না, ঠিক
ভালো তো বেশ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার ভাগনাকে আজকে আমাদের এখানে অ্যাডমিশন করে দিলাম। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি দীর্ঘ মানে আগামী আর্মি বা এসএসসি জিডি যাতে বাবন সরকার চাকরি পেয়ে যায় আমাদের এখান থেকে, সেই কামনা তো অবশ্যই করছি, তাই তো? আপনি কি বল?
লেগেছে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পুনরায় আবার আমরা এখানে নতুন ছেলে নিয়োগ করার চেষ্টা করব।
আমরা বাবনের কাছে চলে যাচ্ছি। বাবন, তুমি তো সবে ইলেভেনে পড়ছো, ইলেভেনে পড়তে পড়তে তুমি আমাদের একাডেমিতে চলে চলে আসলে, তার কারণ কি বাবন?
আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে তো, সেই জন্য তাড়াতাড়ি যেমন চাকরিটা পেয়ে তাড়াতাড়ি যেমন চাকরিটা পেয়ে যায়, সেই জন্য নিয়ে চলে এসেছি।
ক্যামেরার দিকে মুখ করে দেখবো। হুম, আমাদের এগুলো সব পরীক্ষাতে আসলে বলো কি কি তোমার ভালো লেগেছে মাঠ?
সব কিছুই ভালো। মাঠ মাঠ করা, তারপর খাওয়া দাওয়া, আচার আচরণ, ডিসিপ্লিন, ব্যবহার, হ্যাঁ, পড়াশোনা সব।
হ্যাঁ হ্যাঁ, ডিসিপ্লিন আর পড়াশোনার ডিসিপ্লিনটা ও সবই ভালো লেগেছে বলে তুমি এখানে চলে আসো।